মরে গিয়ে গুরু কোনোদিন তারা হওয়া যায় না। আজকে মরে যে যায়, কালকে কিন্তু দুদিন হয়ে যায়। কেউ মনে রাখে না, এক বছর পর মনেই রাখে না যে তুমি বলে কোনো অস্তিত্ব ছিল। তাই মনে না গিয়ে বেঁচে থেকে লড়াই করে গুরু স্টার হও। ছেড়ে চলে গেছে তাতে কি আছে? আমরা জোর গলায় বলতে পারি, হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিন তুই অন্য কারো, আমি আকাশে তারার মতো জ্বলবো। মরে গিয়ে গুরু কোনোদিন তারা হওয়া যায় না। আজকে মরে যে যায়, কালকে কিন্তু দুদিন হয়ে যায়। কেউ মনে রাখে না, এক বছর পর মনেই রাখে না যে তুমি বলে কোনো অস্তিত্ব ছিল। তাই মনে না গিয়ে বেঁচে থেকে লড়াই করে গুরু স্টার হও। ছেড়ে চলে গেছে তাতে কি আছে? আমরা জোর গলায় বলতে পারি, হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিন তুই অন্য কারো, আমি আকাশে তারার মতো জ্বলবো।